নমস্কার my friends, I hope you are all well. I am also fine. Today I am coming with a sweet song, পৃথিবী বদলে গেছে। তো চলুন শুরু করা যাক। সত্যি পৃথিবী বদলে গেছে, সে আগের মতো আর নেই। বিভিন্ন দিকে কি শিক্ষা, কি সংস্কৃতি, কি কৃষি, কি শিল্প, ইভেন মানুষের খেলাধুলা, মানুষের মন, মানুষের ভালোবাসার ধরন সবই যেন বদলে গেছে। কোনটা মুখ আর কোনটা মুখোশ এখন চেনা বড়ই দায়, বোঝা বড়ই মুশকিল। কোনটা মানুষ কোনটা অমানুষ বোঝা বড়ই মুশকিল। তা চলুন শুরু করা যাক। হা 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 হা, লা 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 লা, হা হা হা। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। সময় চিরদিন শুধুই বয়ে যায়, থেমে সে তো থাকে না। সময় চিরদিন শুধুই বয়ে যায়, থেমে সে তো থাকে না। কত ঝড় মেঘ আসে চলে যায়, আকাশ মনে রাখে না। শুধু প্রথম জীবনের ভালোবাসা স্বপ্নেরই মতো জাগে। তুমি আমি একই আছি, দুজনায় যা ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। হা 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 লা লা লা। পড়ে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, পড়ে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম।
ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম। তুমি আমি একই আছি, দুজনায় যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পড়ে কি মনে তুমি আমি এ পথ ধরে যেতাম, পড়ে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম। ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি পেতাম। সেই তোমাকে পাবো নাকি আজ প্রাণের অনুরাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। সত্যি বাইরে বেরোলে যেন মনে হয় পৃথিবী নতুন পৃথিবী। যে রাস্তা সেই রাস্তা আর নেই, যে খেলার মাঠ সেই খেলার মাঠ আর নেই, সেই যে তাস খেলা, সেই যে ঘুড়ি ওড়ানো, সেই যে ছুটোছুটি করে খেলা, কানামাছি খেলা, ভোঁ খেলা, হাডুডুডু খেলা, সেই সব খেলা যেন হারিয়ে গেছে। সেই সেই সমস্ত দিনগুলো যেন হারিয়ে গেছে। আজ যেন অন্য পৃথিবী। স্নেহ নেই, মায়া নেই, মমতা নেই, বিবেক নেই মানুষের। মানুষ যেন আজ অন্য রকম মানুষ হয়ে গেছে। তাই পৃথিবী যেন বদলে গেছে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আবার দেখা হবে বন্ধু। Bye bye.